আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের এনআইডি কার্ডটা কিভাবে বের করবেন। তো এনআইডি কার্ডটা বের করার জন্য আপনাদেরকে সর্বপ্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদেরকে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। তো আমি বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশনের ওয়েবসাইটটিতে প্রবেশ করছি। তো এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা ওখান থেকে সরাসরি এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারেন। তো এই ওয়েবসাইটটিতে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট নেই, আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারেন। তো আমরা যেহেতু নতুন ভোটার কার্ড বের করব সেক্ষেত্রে আমরা এখানে রেজিস্ট্রেশন করব। তো আমি একটা রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পারবেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বরটা আপনাদেরকে এখানে দিতে হবে। তারপর এখানে জন্ম তারিখ দিতে হবে। তারপর এখানে একটা ক্যাপচার কোড আছে, তো এই ক্যাপচার কোডটা আপনাদেরকে এই বক্সে দিয়ে দিতে হবে। তো এখানে আসার পর আপনারা এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বরটা এখানে আপনাদেরকে দিতে হবে। যারা এস এম এস পেয়েছেন তাদের এস এম এস এ কিন্তু জাতীয় পরিচয়পত্র নম্বরটা দেওয়া হয়েছে, তো তাদেরকে এখানে জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিতে হবে। যারা এস এম এস পাননি তাদেরকে এখানে ফর্ম নম্বরটা দিতে হবে। ফর্ম নম্বর দেওয়ার পূর্বে অবশ্যই তাদেরকে এখানে এনআইডি এফ এন অর্থাৎ এনআইডি ফর্ম নম্বরটা এখানে লিখে দিতে হবে। তারপর এখানে জন্ম তারিখ দিতে হবে, তারপর এখানে ক্যাপচার কোডটা দিতে হবে। তো আমি যেহেতু এস এম এস পাইনি, তাহলে আমি যেহেতু এস এম এস পাইনি সেক্ষেত্রে আমি আমার ফর্ম নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি এবং জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। তো আমি আমার ফর্ম নম্বর এবং জন্ম তারিখটি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটা ক্যাপচার কোড থাকবে, এই ক্যাপচার কোডটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। তো আমি আমার ক্যাপচার কোডটা এখানে লিখে দিচ্ছি। ক্যাপচার কোডটা বসানোর পর এখানে দেখতে পারবেন সাবমিট একটা অপশন রয়েছে, তো এই সাবমিট অপশনে একটা ক্লিক করতে হবে। তো এই সাবমিট অপশনে ক্লিক করার পর আপনি যদি অলরেডি রেজিস্টার করে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে বলবে যে আপনার অ্যাকাউন্ট ইতিমধ্যে রেজিস্টার করা হয়েছে এবং পাসওয়ার্ড দ্বারা সুরক্ষিত আছে। অ্যাকাউন্টটি আবারও রেজিস্ট্রেশন করতে চাইলে বহাল বাটনে ক্লিক করুন। তো আমি যেহেতু অলরেডি আগে একবার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছি তো সেক্ষেত্রে আমার এই অপশনটি আসছে। আপনারা যারা নতুন করে করবেন তাদের কিন্তু এই অপশনটা আসবে না। তো আমি আমার এখানে বহাল দিয়ে দিচ্ছি। বহাল দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আপনাদেরকে এখানে দিতে হবে। প্রথমে রয়েছে বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা। তো আমি আমার বর্তমান ঠিকানার যে এই বিভাগ, জেলা, উপজেলা রয়েছে এগুলো দিয়ে দিচ্ছি। তারপর স্থায়ী ঠিকানা যেগুলো রয়েছে এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ফিল আপ করার পর অবশ্যই আপনাদেরকে এগুলো সঠিকভাবে ফিল আপ করতে হবে। যদি আপনারা এখানে কোনো তথ্য ভুল দেন তাহলে কিন্তু এখানে পরবর্তী স্টেপে আপনি যেতে পারবেন না এবং তিনবার ভুল দিলে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু অবশ্যই লক হয়ে যেতে পারে। তো লক হয়ে গেলে কিন্তু এটা খুলতে আপনাদেরকে দুই থেকে তিন দিন অপেক্ষা করতে হবে। তো অবশ্যই এগুলো যে তথ্যগুলো আপনারা দিবেন এখানে অবশ্যই সঠিকভাবে দিয়ে দিবেন। তো আমি পরবর্তীতে ক্লিক করছি। পরবর্তীতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট রেজিস্টার যোগাযোগের তথ্য। আপনারা যদি ভোটার হওয়ার সময় কোনো মোবাইল নম্বর দেওয়া দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে মোবাইল নম্বরের প্রথম তিন সংখ্যা এবং লাস্ট তিন সংখ্যা এখানে শো করবে। আর যদি মোবাইল নম্বর না দিয়ে থাকেন তাহলে আপনাদেরকে এখানে মোবাইল নম্বর দিতে হবে। তো আমি এখানে চাইলে আপনারা যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেটি যদি আপনার সাথে না থাকে আপনারা এখানে যোগাযোগের তথ্য পরিবর্তন করতে পারেন। তো আমার যেহেতু এই নম্বরটি সাথে নেই সেক্ষেত্রে আমি যোগাযোগের তথ্য পরিবর্তন করে নিচ্ছি। তো আমি এখানে যোগাযোগের তথ্য পরিবর্তন করুন এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। বা আপনার কাছে যদি সেই নাম্বারটি সাথে থাকে তাহলে আপনারা এখানে ওটিপি পাঠান অপশনে ক্লিক করতে পারেন। তো এখানে যোগাযোগের তথ্য এখানে আপনি ইমেল নাম্বার দিতে পারেন। যদি ইমেল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার ইনবক্সে একটা কোড যাবে ছয় সংখ্যার, সেটা আপনাকে এখানে দিতে হবে। যদি ইনবক্সে না পান তাহলে স্পাম অপশনে দেখতে পারেন। আর যদি সবচেয়ে ভালো হয় মোবাইল নাম্বার দিলে। তো আপনার এখানে আমি মোবাইল যেহেতু মোবাইল নাম্বার দেবো সেক্ষেত্রে আমি মোবাইল নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখানে আপনাদেরকে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনাদেরকে এখানে দেখতে পাবেন যে ওটিপি পাঠানো অপশন রয়েছে। তো এই অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটা একটা ওটিপি চলে যাবে। তো ছয় সংখ্যার যে ওটিপি নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। আমার মোবাইলে কিন্তু অলরেডি একটা এস এম এস চলে এসেছে। তো এটার মধ্যে যে ছয় সংখ্যার ওটিপি নাম্বারটি রয়েছে এই নম্বরটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপি নাম্বারটি বসানোর পর এখানে দেখতে পারবেন পরবর্তী, আপনারা যদি ওটিপি না পেয়ে থাকেন তাহলে এখানে পুনরায় এখানে এক মিনিট অপেক্ষা করতে হবে। এক মিনিট অপেক্ষা করে পুনরায় পাঠান অপশনে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু ওটিপিটা পেয়ে গেছি সেক্ষেত্রে আমি পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। পরবর্তীতে ক্লিক করার পর আপনারা এখানে আপনাদেরকে একটা তো এই পেজে আসার পর আপনারা এখানে এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখানে আপনাদেরকে একটা সফটওয়্যার আপনাদের মোবাইলে ইনস্টল করতে হবে। সেই সফটওয়্যারটি হচ্ছে এনআইডি ওয়ালেট। তো এটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে এসে এনআইডি ওয়ালেট লিখে সার্চ দিলে পরে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। তো এই অ্যাপসটি আপনাদেরকে মোবাইলে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে এই কিউআর কোডটা, একটা কিউআর কোড থাকবে, এই কিউআর কোডটা আপনাদেরকে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পর আপনাদের কিন্তু একটা ফেস ভেরিফিকেশন অপশন চাইবে।
স্ক্যান করার পর আপনারা পরবর্তী একটা ফেস ভেরিফিকেশনের জন্য আপনার চেহারা ডানে বাঁয়ে ঘুরিয়ে আপনাদেরকে ফেস ভেরিফিকেশনটা করে দিতে হবে। তো আমি আমার ফেস ভেরিফিকেশনটা করে দিচ্ছি। যদি আপনারা এখানে অন্য কোনো প্রবলেম ফেস করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফেস ভেরিফিকেশনটি করার পর আপনাদেরকে এখানে সেট পাসওয়ার্ড একটি অপশন আসবে। তো এখানে আপনাদেরকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখানে পাসওয়ার্ড সেট করতে চাইলে এখানে সেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করতে পারেন, আর যদি পাসওয়ার্ড সেট করতে না চান তাহলে এড়িয়ে যান এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু এটাতে পাসওয়ার্ড সেট করব সেক্ষেত্রে আমি এখানে সেট পাসওয়ার্ড অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পারবেন ইউজার নেম। ইউজার নেম আপনি চাইলে দিতে পারেন, না চাইলে আপনার যে এনআইডি নাম্বারটি রয়েছে সেটি ইউজার নেম হিসাবে ব্যবহৃত হবে। তো আপনি পাসওয়ার্ড এখানে চাইলে যে কোনো কিছু দিতে পারেন, ছয় সংখ্যা, আট সংখ্যা বা আপনার মোবাইল নাম্বার বা আপনি যেভাবে পাসওয়ার্ড দিতে চান সেভাবে একইভাবে দুই জায়গায় পাসওয়ার্ড দিয়ে আপডেট অপশনে ক্লিক করতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে আপডেট অপশনটি রয়েছে, এই আপডেট অপশনে এটা ক্লিক করে দেবেন। আপডেট অপশনে ক্লিক করার পর আপনাদের যে এনআইডির প্রোফাইল পেজ রয়েছে সেই পেজে আপনাদেরকে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু আমার যে এনআইডি প্রোফাইল পেজটি রয়েছে সেই প্রোফাইল পেজে নিয়ে এসেছে। তো এখানে আপনারা এখানে ডাউনলোড করার জন্য আপনারা এই পেজে প্রোফাইলে হোম পেজে আবার ফিরে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন যে ডাউনলোড জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এই অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের যে জাতীয় পরিচয়পত্রটা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার জাতীয় পরিচয়পত্র নম্বরটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। পরে এখান থেকে আপনারা আপনাদের ফাইল ম্যানেজারে অথবা ডেস্কটপে সেভ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো রকম কোনো প্রকার প্রবলেম ফেস করে থাকেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার কমেন্টে দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব এবং আপনাদের যে সমস্যা সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব।